আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আইসক্রিম খাওয়ার পর জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন পাকস্থলীর ক্ষতি, দাঁতের ক্ষতি, কিডনির ক্ষতি নাকি যকৃতের ক্ষতি? সঠিক উত্তরটি হবে দাঁতের ক্ষতি হয়। কোন ভিটামিনের অভাবে শরীরে বন্ধ্যাত্ব রোগ হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি এর অভাবে। কিসের অভাব দেখা দিলে শরীরে ডায়াবেটিস রোগ বাসা বাঁধে? অপশান হরমোন, প্রোটিন, ভিটামিন নাকি ফ্যাট? সঠিক উত্তরটি হবে হরমোনের অভাব দেখা দিলে। কলকাতা ভারতের রাজধানী কত বছর ছিল? অপশান 140 বছর, 150 বছর, 160 বছর নাকি 170 বছর? সঠিক উত্তরটি হবে 140 বছর। আপনারা কি জানেন সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী? অপশান হলুদ, সবুজ, কালো নাকি নীল? সঠিক উত্তরটি হবে সবুজ রং দেখলে। মানুষের শরীরে কোথায় সোনা থাকে? অপশান পাকস্থলীতে, লিভারে, রক্তে নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তরটি হবে রক্তে। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান দুধ, কলা, কোল্ড ড্রিঙ্কস নাকি শসা? সঠিক উত্তরটি হবে কোল্ড ড্রিঙ্কস খেলে। কিসের জুস খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে? অপশান আমের, কলার, ডালিমের নাকি অ্যালোভেরার? সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা জুস খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে। মানব শরীরে কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত হয়? অপশান চোখে, ব্রেনে, যকৃতে নাকি থাইরয়েড গ্রন্থিতে?
সঠিক উত্তরটি হবে থাইরয়েড গ্রন্থিতে। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। ফাঁসির দড়িতে আসামিকে কতক্ষণ ঝুলিয়ে রাখা হয়? অপশান 1 ঘন্টা, 12 মিনিট, 14 মিনিট নাকি 15 মিনিট? সঠিক উত্তরটি হবে 15 মিনিট। কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন আছে? অপশান মটরশুঁটি, আলু, বাঁধাকপি নাকি পালং শাকে? সঠিক উত্তরটি হবে পালং শাকে। কোন দেশে কুকুরের পুজো করা হয়? অপশান নেপাল, মায়ানমার, থাইল্যান্ড নাকি শ্রীলঙ্কায়? সঠিক উত্তরটি হবে নেপালে। কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? অপশান হরিণ, বিড়াল, কুকুর নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে হরিণ। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? অপশান আনারস, কলা, আপেল নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে আঙ্গুর। আচ্ছা বলো তো বন্ধুরা, সারাদিন কতক্ষণ হাসলে মানসিক চিন্তা 50% কমে যায়? অপশান 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হবে 15 মিনিট হাসলে। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি নাকি আখের রস? সঠিক উত্তরটি হবে কাঠবাদাম খেলে। কোন দেশে দুধ বিক্রি করা অপরাধ? অপশান মিশর, ইতালি, ফিনল্যান্ড নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশে দুধ বিক্রি করা অপরাধ। কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন আছে? অপশান মটরশুঁটি, আলু, বাঁধাকপি নাকি পালং শাকে?
সঠিক উত্তরটি হবে পালং শাকে। পৃথিবীর কোন মেলা মহাকাশ থেকে দেখা যায়? অপশান রাস মেলা, পৌষ মেলা, কুম্ভ মেলা নাকি রথ মেলা? সঠিক উত্তরটি হবে কুম্ভ মেলা। বলো তো বন্ধুরা, কোন প্রাণী চোখ থাকতে কান দিয়ে দেখে? অপশান পেঁচা, ভাল্লুক, বাদুড় নাকি ঈগল? সঠিক উত্তরটি হবে বাদুড়। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।